পর্যন্ত পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বিরুদ্ধে আমাদের শেষ লড়াই। আমরা বলেছিলাম তোমরা আমাদের ভাই, আমরা তোমাদের ভাই, ভ্রাতৃত্ব সুলভ আচরণ করবে। পশ্চিম পাকিস্তানিরা বলেছিল বাঙালি তোমরা আমাদের, তোমরা আমাদের দাস, আমরা তোমাদের প্রভু। আমরা বলে দিয়েছিলাম আমাদের প্রভু একজন আরশের উপর থাকে, জমিনে আমাদের বন্ধু থাকতে পারে না, বন্ধু থাকতে পারে, কোন প্রভু থাকতে পারে না। আমরা বলেছিলাম ভ্রাতৃত্বের হাত বাড়িয়ে দাও, সে হাত আমরা আলিঙ্গন করে নেব। প্রভুত্বের দৃষ্টি দিয়ে তাকাবার চেষ্টা করবে, সে চোখ আমরা উপড়ে ফেলবো। আজও আমরা এই স্বাধীন মাতৃকার দেশে দাঁড়িয়ে সারা পৃথিবীর সমস্ত সাম্রাজ্যবাদী শক্তিদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আমার এই দেশ নিয়ে আর কেউ ছিনিমিনি খেলবার চেষ্টা করবে না। আমার সেন্ট মার্টিন থেকে শুরু করে আমার বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটির স্বাধীনতা রক্ত দিয়ে এনেছি, রক্ত দিয়ে রক্ষা করবো আমরা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদেরকে মনে রাখতে হবে এই বাংলাদেশি মুসলিম জাতিসত্তা গঠিত হয়েছে এভাবেই তিনটি আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের মধ্য দিয়ে। এই ইসলামী এবং এই মুসলিম জাতিসত্তাকে ধ্বংস করার জন্য অত্যন্ত পরিতাপের সঙ্গে আমরা লক্ষ্য করেছি উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের ঐতিহাসিক বিজয় দিবস উদযাপনের কয়েক মাসের মধ্যেই আমার বাংলাদেশের এই ঐতিহাসিক বিজয়কে ছিনতাই করা হয়েছে। অন্য একটি দেশের সংবিধানের মূলনীতিগুলোকে একটি প্রেসক্রিপশনের মাধ্যমে বাংলাদেশের সাত কোটি মানুষের ইচ্ছা অভিপ্রায় হাজার বছরের ঐতিহ্যের বিরুদ্ধে শুধুমাত্র কয়েকটি কলমের খোঁচায় এদেশের মানুষের বুকের উপর একটি স্বৈরাচারী সংবিধান হিসেবে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আর সেই আমার বিজয় ছিনতাই করা সেই সাংবিধানিক মূল চার নীতির মাধ্যমে বাহাত্তরে এক নতুন চেতনা বাংলাদেশে সৃষ্টি করা হয়েছিল। বাহাত্তরের চেতনার মাধ্যমে একাত্তরের চেতনাকে ছিনতাই করা হয়েছে। আর এরপরে আমরা দেখেছি দীর্ঘ অর্ধ শতাব্দীকাল পর্যন্ত বাংলাদেশের মাটিতে বাহাত্তরের চেতনাকে একাত্তরের চেতনা বলে বাংলাদেশের মানুষকে গেলাবার চেষ্টা করা হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলি যে একাত্তরের মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল ইনশাআল্লাহ বলে, যে একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস স্থাপনের মধ্য দিয়ে, যে একাত্তরের মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন তৈরি।